প্রকৃতির মাঝে এক অদ্ভুত শক্তি আছে যা মনের গহীনে প্রশান্তির অনুভূতি জাগায়। নীল আকাশ আর সবুজ প্রকৃতি জীবনের আসল সৌন্দর্য খুঁজে পেতে এর চেয়ে বেশি কিছু লাগে না। সবুজ বনানীর মাঝে হারিয়ে যাওয়া যেন প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। বাতাসের শীতল পরশে লুকিয়ে থাকে প্রকৃতির চিরন্তন ভালোবাসা। প্রকৃতির প্রতিটি দৃশ্য আমাদের শেখায় ধৈর্য, শান্তি আর সুন্দর জীবনের মর্ম। জলপ্রপাতের কলকল শব্দে লুকিয়ে থাকে প্রকৃতির গানের সুর। প্রকৃতির সাথে মিশে গেলে অনুভব করা যায় জীবনের আসল সুখের স্বার্থ। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে উপভোগ করা যায় কিভাবে পৃথিবীটা আসে সবুজ আর নীলের মিলনে। প্রকৃতির সাথে কাটানো প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় আমরা প্রাকৃতির অংশ। বৃক্ষের পাতায় শিরায় শিরায় বয়ে চলে জীবন, যা আমাদের সবসময় নতুন আশার গল্প শোনায়। উক্তিটি একটি কবিতার, আসলেই অনেক সুন্দর এবং সৌন্দর্য এই আমরা প্রাকৃতিতে যেন হারিয়ে যাই নিজেকে। যেদিকে দু চোখ যায় শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। আমরা কিছুক্ষণের জন্য যেন হারিয়ে গিয়েছি সেই অথৈ গহীনে। তো দর্শক দেখতে পারছেন যে সরিষা ক্ষেত, যেদিকে দু চোখ যায় শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। এই সরিষার ক্ষেতে আসলেই অনেক আনন্দ নিজেকে উপলব্ধি করা যায়। তাই আমরা সময় পেলে প্রাকৃতিক দৃশ্য ঘোরার জন্য আমরা বেরিয়ে পড়ব। দর্শক, ভিডিওটি না টেনেই আপনারা দেখতে থাকুন।
তুমি কি করো সাব্বির? এই সরিষা খেতে কি করো? দেখি এইদিক দেখো, সরিষা খেতে কি করো?
জিজ্ঞেস করো।
ওই যে কোথায় থেকে আসছো তুমি?
আমি হলো ওই যে ওখান থেকে যাচ্ছি।
ওখান থেকে আসছো?
ডেভিড কলম বাড়ি থেকে যাচ্ছি।
তোমার বাসা কোথায়?
আমার আম্মুর থেকে যাচ্ছি।
ও গায়ে থেকে আসছি।
গাইবান্ধা থেকে আসছো?
এদিকে তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
জোরে বলো।
আমার নাম সাব্বির।
সাব্বির? তুমি কি সাব্বির বাবু?
হুম। হুম।